আজকেই আমি এসেই আর কি তোমাদের সাথে রিপোর্টটা শেয়ার করছি ইউএসজি রিপোর্টে। আর ডক্টর কী বলেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার এখানে দেখো FHR একশো পঞ্চাশ রয়েছে।
আমি সবে আর কি হসপিটাল থেকে ফিরেছি, আর আজকে ডেট ছিল আমার ডেলিভারি ডেট, আজকে ডক্টর বলে দিয়েছে এবং ইউএসজি রিপোর্ট দেখেও বলে দিয়েছে আমার বেবি কেমন আছে, নর্মাল ডেলিভারি হবে না সিজার হবে সেটাও বলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার মানে শেয়ার করবো আমি আজকে।
হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আজকে সকাল থেকেই আর কি ভিডিওটা স্টার্ট করেছি, যেহেতু আজকে আমার ডক্টর দেখানোর ডেট রয়েছে। তো প্রায় কাছাকাছি চলে এসেছে আমার ডেলিভারির ডেট, তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং এই ভিডিওতে করেও দিয়েছি। তো সকালবেলা উঠেই আর কি কিছু না খেয়েই আমি অলরেডি চুলটা আঁচড়ে নিচ্ছি, ড্রেস পরা হয়ে গেছে। আর সকাল সকাল একদমই খেতে আমার ভালো লাগে না, তাই না খেয়ে দিই আর কি শুধু জাস্ট জলটা খেয়ে আর বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে। আর কোন হসপিটালে আমার ডেলিভারি হবে সেটাও আমি বলেছি, তবু আর একবার বলে দিচ্ছি, ভাঙড় হসপিটালে। তো পুরানো যে হসপিটালটা আছে আর কি ভাঙড়ে, সেখানেই হবে। তো আজকে আমি প্রেগনেন্সির একদম ফার্স্ট থেকে মানে যতবার চেক আপে গেছি একাই গেছি, কাউকে সঙ্গে নিয়ে যাইনি। আর আমার শাশুড়িকে নিয়ে যাওয়া মানে আমার ছেলেকেও নিয়ে যেতে হবে, আর ওর কষ্ট হবে সেই কারণেই আর কি আমি আমার শাশুড়িকেও নিয়ে যাইনি এতদিন। তো আজকে যেহেতু অনেক টাইম হয়ে এসেছে আর আমার বর আজকে আমাকে ছাড়তেই চায়নি, তাই অফিসে হাফ ডে করে আর কি ও আমার সাথেই ছিল। আমার সব মানে রিপোর্ট ফিপোর্ট হয়ে যাওয়ার পরে আবার ডক্টর ইউএসজি করতেও দিল। আর এখানে আমি দেখো ঘুরে বেড়াচ্ছি সিটে না বসে, আর আমার বর শুধু বলছে সিটে গিয়ে বসো। যেহেতু অনেকক্ষণ ধরে বসেছিলাম তাই আর ভালো লাগছে না, তো ওখানে আর ভিডিও করতে পারিনি। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। ইউএসজি রিপোর্ট করে এলাম। তো দেখো ডেট দেওয়া আছে আজ দু তারিখ, দু তারিখে করে এসেছি, মানে আজকেই আমি এসেই আর কি তোমাদের সাথে রিপোর্টটা শেয়ার করছি ইউএসজি রিপোর্টে। আর ডক্টর কি বলেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার এখানে দেখো FHR একশো পঞ্চাশ রয়েছে, একত্রিশ সপ্তাহ চলছে আমার। তো চলো অনেক কিছু শেয়ার করার আছে।
তো আজকে জাস্ট আমি সবে আর কি হসপিটাল থেকে ফিরেছি, আর আজকে ডেট ছিল আমার ডেলিভারি ডেট, আজকে ডক্টর বলে দিয়েছে এবং ইউএসজি রিপোর্ট দেখেও বলে দিয়েছে আমার বেবি কেমন আছে, নর্মাল ডেলিভারি হবে না সিজার হবে সেটাও বলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার মানে শেয়ার করবো আমি আজকে। তো কি বেবি হতে চলেছে, আর মানে নর্মালে হবে কি সিজারে হবে, আর বাচ্চা কেমন আছে, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ইউএসজি রিপোর্টটা সব কিছু দেওয়া আছে, আজকে রিসেন্ট আমি করেছি দু তারিখে, দু তারিখে করেছি আর কি। তো আর সত্যি কথা বলতে এত বাইরের রোদ, আমি ভীষণই অসুস্থ হয়ে গেছি। এসে সঙ্গে সঙ্গে আমি যে ভিডিও করবো সেরকম মানে করতে পারিনি, আমি জাস্ট এসে একটু রেস্ট নিয়েছি, নেওয়ার পরে তাই দেখো আমার চোখ মুখের অবস্থা দেখো জাস্ট মানে শরীর এত খারাপ করছে। আর যাই হোক তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর তো চলো ইউএসজি রিপোর্ট আমি কটা করেছি সেটাও তোমাদের বলবো, আর টুকিটাকি অনেক কিছু বলার আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা। আজকে আমি গিয়েছিলাম, আজকে আমার ডেট ছিল আর কি ডাক্তার দেখানো। আজকের ভিড়টা কিন্তু অতটা বেশি ছিল না, আর আমার মানে ডেলিভারি ডেট যেহেতু মানে কাছাকাছি চলছে এই মাসের মধ্যেই আর কি, কবে ডেটটা আমি বলে দেবো। তো আমার বরকে নিয়ে গেছিলাম, তো ও ছিল, আর দেখানো হয়ে যাওয়ার পরে ও হচ্ছে অফিসে চলে গেছে, ওখান থেকে আমাকে গাড়িতে তুলে দিয়ে তো আমি চলে এসেছি। আর এখন বাজে তোমার প্রায় একটা একটা বাজে, না মা একটু পরে যাবো তারা। তো একটা বাজে, ক টাকা আছে গোনো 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 ওয়ান টু করে গোনো। তো একটা বাজে, একটা সময় বাড়ি ফিরেছি। আর আজ কপাল ভালো যে অনেকটা ভিড় কম ছিল। তো ডক্টরকে আমি জিজ্ঞাসা করলাম যে আমার নর্মাল হবে না সিজার হবে, তা আমাকে বললো এমনিতেই তোমার হচ্ছে ফার্স্ট বেবি যেহেতু আমার নর্মালে হয়েছিল, সেই কারণে সেকেন্ড বেবিও নর্মালে হওয়ার চান্সটাই বেশি আছে। আর তার উপরে কি বলতো, ছোট বেবিটা আমার অনেকটা ছোট, বারবার বলছে বেশি করে খাওয়া দাওয়া করো, বেশি করে খাওয়া দাওয়া করো। আর আমি তো বলছি আমি খাচ্ছি, কিন্তু বলে এরকমভাবে কেউ খেলে এরকম হয়, বেবি এত ছোট হয় কোনো দিন, মানে একটু বেশি করে খাওয়া দাওয়া করো। ফার্স্ট বেবির বেলা এত যত্ন নিয়েছিলে, আর সেকেন্ড বেবির বেলা এত এরকম হচ্ছে কেন, কেউ কি যত্ন তোমার নেয় না নাকি, এরকমভাবে বলছে আমাকে। তাই বলি না না সেরকম কিছু না, জাস্ট সেকেন্ড বেবির সময় একটু প্রবলেম তো হবেই, কারণ ফার্স্ট বেবিকে যেহেতু দেখাশোনা করতে হয়, সব কিছু সামলে ওঠা যায় না, নিজের জন্য টাইমটা খুব কম পাওয়া যায়। যাই হোক, তো খাওয়াটা নিয়ে আমাকে সবথেকে বেশি ডাক্তার বলছে, বকাবকি করছে আর কি, যে বাচ্চাটা অনেকটা ছোটো আছে, একটু ভালো করে খাওয়া দাওয়া করো। আর এই তিন দিন জাস্ট হলো না, এত অতিরিক্ত নড়াচড়া করছে, সেটাও আমি বললাম। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, মানে রিসেন্ট আমি কদিন ভোর আমার দাঁতের মাড়িগুলো ফুলছে, হঠাৎ করে কেন ঠান্ডা লাগছে আমি নিজেও জানি না, এত গরমের মধ্যে কীভাবে ঠান্ডাটা লাগছে, তো সেটা বলবো বলে আমি ভুলে গেছি। আর বাড়িতে এসে মনে পড়ে যায়, আমি বলি এইটা বলবো বলে যা ভুলে গেলাম। তো যাই হোক, এটা ভুলে গেছি। আর তিন দিন ভোর কেন নড়াচড়া করছে বলে, যেহেতু আমার খিদে থাকে, পেটে খিদে থাকে, আমি খাই না, অল্প অল্প করে খাই, বাচ্চাটা আর কি খাবারটা চাই আর কি, খাওয়ার জন্যই নাকি এরকম করছে, তো এরম বললো। তারপরে তোমার ইউএসজি রিপোর্ট করতে দিয়েছে, আর আমার ডেলিভারি ডেট তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখা যাচ্ছে, উল্টো দেখা যাচ্ছে। আচ্ছা, আমি জাস্ট সামনাসামনি করেই দেখাচ্ছি। এখানে দেখো আমার হসপিটালের নামটাও দেওয়া রয়েছে, এখানে এম আর বাঙ্গুর হসপিটাল। আর এই যে আমার এইচ সবই এখানে দেওয়া আছে দেখো। আর এই যে এলবিটি, মানে এই যে উনিশ ছয় দু হাজার পঁচিশ, উনিশ তারিখে আমার কিন্তু আর কি ডেট দেওয়া রয়েছে। তো আবার দু সপ্তাহ পরে আমাকে যেতে হবে। তার আমার ইউএসজি রিপোর্টে দেখো এফ এইচ আর একশো পঞ্চাশ, এখন জাস্ট রিসেন্ট একত্রিশ সপ্তাহের রিপোর্টটা করেছি, একশো পঞ্চাশ মানে দেড়শো হার্টবিট রয়েছে। আর ইউএসজি যখন করছিল মানে দেখা যায় কম্পিউটারে দেখা যায়, আমি জাস্ট উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার হয়ে যাওয়ার পরে ছবিটা যেহেতু ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছিলাম যে এটা ছেলে না মেয়ে, আমি তো কিছুই বুঝতে পারছি না, জাস্ট আমি তো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মানে একটার পরে মানে ওই যা করেছে লাস্ট ছিলাম আমি, একাই ছিলাম। তো ওর থেকে যদি একটু পরে যেতাম তাহলে আর হতো না, সেই একটা পর্যন্ত আমাকে বসে থাকতে হতো, মানে এখন আমি বাড়ি আসতে পারতাম না। আজকে একটু মানে কপালটা ভালো ছিল। আর সকালবেলা সত্যি কথা বলতে আমি খেয়ে যাইনি, তাড়াতাড়ি করে চলে গেছি। আর গিয়ে মাথাটাও ঘুরছিল। তারপর আমার বরকে বললাম যে বিস্কুট এনে দাও, ও তো বিস্কুট এনে দিয়েছিলো, কেক আর বিস্কুট এনে দিয়েছিলো। কেকটা খেয়েছি, বিস্কুটটা খাইনি, নিয়ে চলে এসেছি। আর এসে টিফিন টিফিন খেয়ে দে, আর আমার ছেলে তো দেখছি মাম্মাম মাম্মাম করে করে ডাকছিল, আসতেই সঙ্গে সঙ্গে এসে কি একটু ভাবলো, কাছে আসেনি সঙ্গে সঙ্গে, মানে একটু দূর থেকে একটু কি একটু ভাবলো, ভাবার পরে এসে আমাকে শুধু হাম্পি দিয়েই যাচ্ছে। তো এখন একা শুয়ে শুয়ে খেলছে, একটু আগে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো। আর ওড়না যেই আমি গায়ে দিচ্ছি ওড়না খুলে ফেলে দিচ্ছে, কারণ ও ভাবছে ওড়না নেওয়া মানেই আমি বাইরে হয়তো চলে যাব, সেই কারণে ওড়না নিতে দেবে না। তো এই ব্যাপার, ওই জন্য ওড়নাও আমি নিতে পারছি না। তো যাই হোক, তোমাদের যাদের হচ্ছে আমার মতো মানে টাইম হয়ে এসেছে, মানে আমার ডেটে কিন্তু অনেকেই রয়েছে, অনেকের ডেলিভারি হওয়ার কথা রয়েছে। তো এরপরে মনে হয় আর ইউএসজি দেবে না, এটাই লাস্ট আমার ইউএসজি। তো লাস্ট ইউএস ইউএসজি তো হার্টবিট কিন্তু একশো পঞ্চাশ, মানে অনেক বেশি, চল্লিশ একশো চল্লিশের থেকে অনেক বেশি। তো মনে হয় মেয়ে হবে, হলেই ভালো। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করছি না, একটুখানি থাকছে। আশা করছি ভালো লাগবে। মা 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 কটা কটা এটা কটা দেখি দেখি, ও বাবা আরেকটা কই, আরেকটা নেই, আরেকটা নেই, না না না, এটা পড়াশোনা করো তো, এবিসিডি আছে কিনা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত করছি, আর বাড়াচ্ছি না, আর কষ্ট হচ্ছে ভীষণ মারাত্মক, মানে গরমও লাগছে, মাথাটাও যন্ত্রণা করছে। তো চলো আজকের ভিডিওটা এত পর্যন্তই থাকছে। আর যত ডেলিভারি ডেট মানে সামনে চলে আসছে আমার তো ভীষণ ভয় লাগছে, জানি না কী হবে। আমি শুধু একটাই কথা ভাবছি, আমি যদি আমি যদি মরে টরে যাই কী হবে, আমার ছেলেটার কী হবে, আমি এটাই শুধু ভাবছি। যে ফার্স্ট বেবি তো ভালোভাবে হয়ে গেছে নর্মালে, কিন্তু সেকেন্ড বেবি কী হবে, কী করে কী করব আমি নিজেই জানি না। কারণ আমার এবারে শরীর এত দুর্বল এবং এত ছোট বাচ্চা বলছে, সেটাই একটু টেনশানের মধ্যে রয়েছি। তো তোমরা আশীর্বাদ করো যেন সব ঠিকঠাক হয়ে যায়। আর সবথেকে মায়ায় পড়ে গেছে আমার ছেলের। আমি শুধু ঠাকুরের কাছে এইটুকুই চাই যে এত তাড়াতাড়ি আমাকে নিয়ে নিও না, আমার ছোট বাচ্চা, আমার ডোডোর জন্য আমাকে বাঁচিয়ে রেখো। কারণ এত ছোট বয়সে এত ছোট বয়সে কোনো বাচ্চা মা হারিয়ে ফেললে তার যে কতটা কষ্ট সেটা আমি জানি। সেই কারণে আর কি আমি শুধু এটাই ভাবি। আমার এর কথা আমি অত মানে মাথায় থাকছে না, কিন্তু আমার ছেলের জন্য আমার খুব চিন্তা হয় যে আমি হসপিটালে ভর্তি থাকলে ওকে কে দেখবে, কি করে ও থাকবে এরকমভাবে। আর আমার বর তো বলে ও ঠিক ও থেকে যাবে, তোমার অত চিন্তা করতে হবে না, তোমার পেটে যেটা আছে সেটার চিন্তাটা আগে করো। তো আমার তবুও খুব টেনশান হয়, এক মিনিট যদি ওকে আমি বাইরে মানে রেখে দিয়ে যাই কারোর কাছে, আমার যেন মনে হয় যেন আমি কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। কী রে দুষ্টুমি করছো? মনে হয় যেন কখন বাড়ি যাব, গিয়ে আমার ছেলেটাকে দেখবো, এরকম মনে হয়। আর আবার কাছে সবসময় থাকলেও এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, আমাকে এত মারে, মনে হয় যে মনে হয় যে আমি যেন চলে যাই অন্য কোথাও ওকে কারোর কাছে দিয়ে, আর রেখে মানে পাঁচ মিনিট ওকে ছাড়া আবার থাকতে পারবো না, এরকম হয়। তো চলো আর কথা বলতে পারছি না, এই তো এই তো আর কথা বলতে পারছি না। আমি বলে দিয়েছি আমার ডেট কবে, আমার ডেট হচ্ছে উনিশ উনিশ তারিখ, এই তো উনিশ ছয় দু হাজার পঁচিশ আমার ডেলিভারি ডেট রয়েছে। তারপরেও হতে পারে, আগেও হতে পারে, কী হবে আমি জানি না। তোমরা যদি ভিডিওটা বা আমার চ্যানেল ফলো রাখো তাহলে দেখতে পাবে। তো চলো আজকের পর্যন্ত এই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। নেক্সট টাইম কোনো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং আবার দু সপ্তাহ পরে আবার যেতে হবে এই গরমের মধ্যে, জানি না কী হবে। তো চলো টাটা, বাই।